বিসমিল্লাহির রহমানির রহিম।
ইমানদার মানে কি মাথায় টুপিটা পরা? ইমানদার মানে কি শুধু মাথায় মুখে দাড়ি রাখা? না, ইমানদারের পরিচয় বাহ্যিক কোন সুরতের সঙ্গে ইমানের কোনো সম্পর্ক নেই। মূলত অনেক বিধর্মী আছে যাদের মুখে দাড়ি আছে, আছে না নাই? আচ্ছা, আমি দাড়িকে এনকার করছি না, আমি পোশাককে এনকার করছি না, আমি সুন্নাহকে অবশ্যই সম্মান করছি, কিন্তু আলেমের পরিচয় দিয়ে আপনার ভূমিকা হবে হলো জালেমদের মতো। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে এরকম মুনাফিক চক্র ছিল, এখনো আছে না নাই? এজন্য আমি প্রায় বলি, ইমান যদি এনে থাকি শত্রু আগে চিনতে হবে। আমাদের শত্রু আছে না নাই? ইমানদারের শত্রু জীবনে আছে না নাই?
ثم لم يرتابوا وجاهدوا في سبيل الله أولئك هم الصادقون. قل أتعلمون الله بدينكم والله يعلم ما في السماوات وما في الأرض والله بكل شيء عليم. يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু।
এবং আজকের মাহফিলের যিনি আয়োজক, সার্বিক পৃষ্ঠপোষকতায় যিনি আছেন, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা আমার প্রিয় ভাই নন্দিত আলেমে দ্বীন, খ্যাতনামা মুফাসসিরে কোরআন মাওলানা গোলাম রব্বানী যুক্তিবাদী হাফিজাহুল্লাহ, উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো একটি বর্ণাঢ্য আয়োজন, তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন সম্মানিতা শ্রদ্ধেয়া মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব একটু দুর্বল মনে হচ্ছে, একটু শক্ত করে দিলে ভালো হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, ঘুম তো থাকার কথা না, কারণ আমার আগের যিনি মেহমান ছিলেন তার আলোচনায় ঘুমানোর কোনো সুযোগই নাই।
ঘুমানোর কোনো কায়দাই নাই। তো আমার আলোচনা তো একটু ভিন্ন ধর্মী, তো ঘুম এখন তো থাকার কথা নয়, ঘুম কেটে যাওয়ার কথা। ধীরে ধীরে আমরা সাহেরির সময় সামনে পেয়ে যাচ্ছি। তো আমি যতক্ষণ আছি আমাকে সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? সময় দিতে রাজি আছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। আজকে মন চাচ্ছিল আজকে আমি মেহমানদের কথাগুলো শুনি। এই মঞ্চে এতগুলো মেহমানকে একসাথে করা কিন্তু কঠিন ব্যাপার। একদিনে হয়তো একদিনে হয় না, দুদিন তিন দিন লাগে। বিশেষ করে দেখেন, গতকালকে আমার গোলাম রব্বানী ভাই তিনি ছিলেন সেই খুলনার কয়রা, কোথায় গোটা দেশব্যাপী একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় চষে বেড়ান এই ভাইয়েরা। তারা আজকে এক মঞ্চে এক কাতারে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সূচনায় সূরাতুল হুজরাত থেকে, কেউ কথা বলেছেন কি সূরা থেকে? না, আচ্ছা, সূরাতুল হুজরাত থেকে আমি শেষ দিকের কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। যাবেন একটু? আচ্ছা আচ্ছা। সম্মানিত হাজিরিন, জি আমার রুহুল আমিন ভাই আপনাদের হৃদয়ের খোরাক জুগিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি তার আলোচনাটা শুনেছি। তার আলোচনার মূল যে লক্ষ্য, যখন খেলা চলে মাঠে, যখন খেলোয়াড়রা খেলে, বলটা নিয়ে 22 জন খেলোয়াড়ই কিন্তু লড়াই করে, মূল লক্ষ্য গোল দেওয়া, তাই না? তো ওনার আলোচনার ঘুরে ফিরে মূল কেন্দ্রবিন্দু ছিল হলো একামতে দিন, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের সংগ্রামে নিজেকে একজন তার সৈনিক হিসাবে নিজেকে প্রস্তুত করা। আলহামদুলিল্লাহ, এক একজন তো এক একভাবে বুঝান, আল্লাহ তাআলা এক একজনকে এক এক ধরনের যোগ্যতা দিয়ে দেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা তুমি আমার রুহুল আমিন ভাইকে কবুল করে নাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে কথা বলছিলাম, যেখান থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি, আল্লাহ তাআলা এই জায়গায় বান্দাকে সার্টিফিকেট দিয়েছেন। তিনি বলছেন, তোমরা তিনটা কাজ করে আসো, আমি নিজ হাতে তোমাকে আমার দফতর থেকে সার্টিফিকেট দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে সার্টিফিকেট কি নোবেল সুইডিশ একাডেমি দিচ্ছে? না, পৃথিবীর কোনো দফতর কিন্তু দিচ্ছে না। আল্লাহ নিজে বলছেন, আমি নিজে তোমাকে মানে চারিত্রিক সনদ দিয়ে দেব, শুধু তিনটা কাজ করে আসো। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা কাজ আজকে আমরা খুব সংক্ষিপ্ত সময় আমরা শুনবো, যদিও আলোচনার সময়টা এটা নয়। আলোচনার সময়টা হলো, মূল সময়টা হলো বড় জোর 9টা থেকে 11টা, সেই সময় তো তারাবি থাকে। সেই যৌবনকাল পার করে আমি উঠছি বুড়াখালী, বুঝলেন, এটা বুড়াখালী বলা চলে। এখন দেখি ভাঙ্গা চোরা কিছু কথা যদি বলতে পারি, আল্লাহ যেন আমাকে সেই কথাগুলো বলায় দেন যেটা জাতির জন্য প্রয়োজন। শুধু আপনি শুনবেন না কথাগুলো, এই কথাগুলো আপনি আমাকে সহযোগিতা করবেন থেকে, এবং এই কথাগুলো আগামীকালকেই কোটি কোটি মানুষ এই কথাগুলো শুনতে পাবে ইনশাআল্লাহ। তার মাধ্যম হচ্ছে এই মিডিয়াগুলো। আজকে প্রায় শতাধিক মিডিয়া এখানে এসেছে। এই মিডিয়াগুলো আগামীকালকেই মানুষের চোখে চোখে, অর্থাৎ হাতে হাতে এই আলোচনাগুলো পৌঁছিয়ে দেবেন তারা। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের এই পরিশ্রম, এই মেহনতকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও। আবার কিছু আলেম নামের কলঙ্ক আছে যারা ওই ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম, আছে না নাই? সালাউদ্দিন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী রাহমাতুল্লাহ আলাইহি, যিনি বাইতুল আকসাকে ইহুদি মুক্ত করার পর 3000 আলেমকে তিনি নিজে হত্যা করেছিলেন। কেন? এটার মূল কারণ হলো তারা শুধু সমাজে তাদের পরিচিতি ছিল আলেম, কিন্তু তারা মূলত ছিল হলো ইহুদি খ্রিস্টানদের পা চাটা গোলাম। এরকম তো এখন সমাজে নাই। আসতে বলবেন, আসতে বলবেন না, আছে না নাই? ইমানদার মানে কি মাথায় টুপিটা পরা? ইমানদার মানে কি শুধু মাথায় মুখে দাঁড়িয়ে রাখা? না।
ইমানদারের পরিচয় বাহ্যিক কোনো সুরতের সঙ্গে ইমানের কোনো সম্পর্ক নেই। মূলত আবু জেহেল জুব্বা পরত, আবু জেহেলের যে পোশাক আর আমার নবীর যে পোশাক, আরবের যে পোশাক, আমার নবীর এবং আবু জেহেলের পোশাকের মধ্যে কোনো তফাৎ ছিল না। অনেক বিধর্মী আছে যাদের মুখে দাড়ি আছে, আছে না নাই? আচ্ছা, আমি দাড়িকে ইনকার করছি না, আমি পোশাককে ইনকার করছি না, আমি সুন্নাহকে অবশ্যই সম্মান করছি, কিন্তু আলেমের পরিচয় দিয়ে আপনার ভূমিকা হবে হলো জালেমদের মতো। ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য যুগে যুগে এরকম মুনাফিক চক্র ছিল, এখনো আছে না নাই? এজন্য আমি প্রায় বলি, ইমান যদি এনে থাকি শত্রু আগে চিনতে হবে। আমাদের শত্রু আছে না নাই? ইমানদারের শত্রু জীবনে আছে না নাই? শত্রুগুলো কারা কারা, এটাও আজকে আমরা আলোচনার মধ্যে শিখে নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি রুহুল আমিন ভাইকে আমি ছুটি দিতে চাই, কারণ এর কারণ কি জানেন? আমরা বুঝি তো, একটা মানুষ দীর্ঘ সময় কথা বলেছে, ক্লান্তি আছে, তো উনি একটু বিশ্রাম নিক, ওনাকে একটু রুখসত দিই আমরা। কি মনে করেন আপনারা? কি অনুমতি দিলেন তো? আচ্ছা জি, আবেগ তো সব জায়গায় প্রয়োগ করা যাবে না। ঠিক আছে ভাই, জি জি ইনশাআল্লাহ। বসেন। আচ্ছা আসেন, জি সামনে আসেন, সামনে এসে বসেন। আমাকে সময় দেওয়া যাচ্ছে তো ইনশাআল্লাহ? যে একটু বসেন, বসেন। আমার রনি ভাই আপনি চলে গেলেন, বসেন
সকাল থেকে বাইরে ছিলাম সারাদিন। ইফতার বাড়িতে।
একটু বসেন, আপনি, আপনাকে থাকতে হবে, একটু বসেন, একটু বসেন। এই তো আমি সামান্য সময় কথা বলি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন না তো? আপনার সামনে থেকে আবার উঠে কে উঠতেছেন নাকি? কে উঠবেন না, একটু বসেন, একটু আমরা।